সমাজের তরুণ সমাজের আইডল জনাব সালাউদ্দিন আহমদ সাহেব সহ সম্মানিত সকল আলেম, এই পেকুয়া, চকরিয়া, কক্সবাজার, সমগ্র বাংলাদেশের সর্বস্তরের তাওহীদি জনগণ, আমি প্রত্যেককে পেকুয়া উপজেলা বীরনেত্রী বেগম খালেদা জিয়া, তারুণ্যের অহংকার এবং এই উপজেলার প্রতিষ্ঠাতা সালাউদ্দিন আহমদ সাহেবের পক্ষ থেকে আমি প্রাণঢালা অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী সমাবেশ, এই যুব সমাজ আজকে লক্ষ কোটি যুব সমাজ বেকার, এই যুব সমাজকে জন্মস্থান দিতে চাই, তাহলে বাংলাদেশের দক্ষিণে সোনাদিয়া গভীর সমুদ্র বন্দর, বাংলাদেশের টেকনাফ,
বাংলাদেশের কক্সবাজার, বাংলাদেশের কুতুবদিয়া, বাংলাদেশের মহেশখালী, বাংলাদেশের চকরিয়া, মাতামুহুরী এবং বাঁশখালীর প্রত্যন্ত অঞ্চলে, বাংলাদেশের মহেশখালী, বাংলাদেশের চকরিয়া, মাতামুহুরী এবং বাঁশখালীর প্রত্যন্ত অঞ্চলে ইকোনমিক্যাল জোন করে লক্ষ কোটি আর বেকার যুবককে এই অভিশপ্তর হাত থেকে বাঁচানোর জন্য আগামীর যে বাংলাদেশ,
5 তারিখের পরের যে বাংলাদেশ, এই সরকার আগামীতে প্রতিষ্ঠা হবে, সেই বিনীত আহ্বান জানাচ্ছি। আমি এ পর্যায়ে বাংলাদেশের বর্তমানের যুব সমাজের আইডল,
বাংলাদেশের অলরাউন্ডিং নেতৃত্ব জনাব সালাউদ্দিন আহমদ সাহেবের দৃষ্টি আকর্ষণ করব। সমাজ থেকে অভিশপ্তের হাত থেকে বাঁচানোর জন্য এবং বাংলাদেশকে বহির্বিশ্বে
একটি সুখী, সমৃদ্ধ, অর্থনৈতিক সমৃদ্ধ বাংলাদেশ করার বিনীত আহ্বান জানিয়ে আজকের মাহফিল যারা বাস্তবায়ন করেছে, পেকুয়ার প্রতিটি জনগণের তরফ থেকে আমার সকল মেহমান যারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে এসেছেন, তাদেরকে সাধুবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। বিশেষ করে ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর থেকে প্রত্যেককে ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ পেকুয়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জনাব ইকবাল ভাইকে।
রহমতুল্লাহ।
ধন্যবাদ পেকুয়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জনাব ইকবাল ভাইকে। সম্মানিত উপস্থিতি, একটু পরে বিশাল প্রোগ্রামে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাত ইসলামের ঢাকা মহানগরী, ঢাকা দক্ষিণের সম্মানিত সেক্রেটারি, বাংলাদেশ ইসলামী কেন্দ্রের সভাপতি জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই। এর পূর্বে বক্তব্য রাখবেন সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কক্সবাজার জেলা শাখার সম্মানিত আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরা সম্মানিত সদস্য, হোয়াইক্যং মডেল ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত চেয়ারম্যান জনাব অধ্যক্ষ মাওলানা নূর আহমদ আনোয়ারী হুজুরকে, জনাব মাওলানা নূর আহমদ।
الحمد لله الذي هدانا إلى الصراط المستقيم، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، آله وأصحابه أجمعين. কক্সবাজারের ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলে প্রধান মুফাসসির হিসেবে তকরির পেশ করবেন বিশ্ব বরেণ্য আলেমে দ্বীন, মদিন, বাংলাদেশের লক্ষ কোটি যুব সমাজের হৃদয়ের অনুপ্রেরণার উৎস আল্লামা আজহারী হাফিজাহুল্লাহ। বিশেষ অতিথির বক্তব্য রাখবেন বাংলাদেশের আরেকজন যুব সমাজের আইডল, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য, ইসলামী ছাত্র সভাপতি,
মজলুম জননেতা জনাব শফিকুল ইসলাম মাসুদ সাহেব, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, আজকের এই তাফসীর মাহফিলের লাখো লাখো তৌহিদি জনতা, সাংবাদিক বৃন্দ।